সুতি এক চক্রের প্রাথমিক ও শিশু শিক্ষা কেন্দ্রের সাধারণ ও বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের তেতাল্লিশতম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা আজ অনুষ্ঠিত হল আহিরন ব্যারেজ মাঠে। চৌত্রিশটা ইভেন্টের খেলা হয়, যার মধ্যে ছিল একশো, দুশো, চারশো metre run, football throw, high jump, long jump, gymnastic ইত্যাদি বালক বালিকাদের জন্য আলাদা করে। খেলা শেষে শিক্ষকদের জন্য একটি চারশো মিটার রানের প্রতিযোগিতাও করা হয়। খেলার উদ্বোধন করেন সুতি এক ব্লকের মাননীয় বিডিও ও এই খেলার সভাপতি অরুণ কুমার সাহা মহাশয়। প্রতিযোগীদের অঙ্গীকার পাঠ করান সুতি এক চক্রের সিআই অফ স্কুল মাননীয় অরিন্দম দত্ত মহাশয়, যিনি এই খেলার আহ্বায়ক ও যার তত্ত্বাবধানে এই খেলা আজ অনুষ্ঠিত হল। এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সুতি এক ব্লকের দুই জেলা পরিষদ মেম্বার শ্রাবণী মাঝি ও নাসিফা সুলতানা, সভাপতি ও শিক্ষা কর্মদক্ষ সুতি এক পঞ্চায়েত সমিতি প্রধান আহিরন পঞ্চায়েত, এসইও সুতি এক ও এই চক্রের সকল শিক্ষক শিক্ষিকাগণ। এই চক্রের হাই স্কুলগুলির কিছু শিক্ষক শিক্ষিকাগণ জাজের ভূমিকায় ছিলেন, যার প্রতিনিধিত্ব করেন বিশ্বজিৎ ভাদুরী মহাশয় ও সহদেব মণ্ডল মহাশয়। প্রতিটা ইভেন্টের প্রথম স্থানাধিকারী এরপর জঙ্গিপুর মহকুমা স্তরীয় খেলায় অংশগ্রহণ করবে, যে খেলাটি হবে ফারাক্কা চক্রের নুরুল হাসান কলেজ মাঠে আঠাশ এক দু হাজার চব্বিশে। এরপর জেলা ও রাজ্যের খেলা হয়ে থাকে। এবছর রাজ্যস্তরীয় খেলা মুর্শিদাবাদের বহরমপুরে অনুষ্ঠিত হবে। আজকের খেলার আয়োজকগণ আশাবাদী, সুতি এক চক্রের খুদে অ্যাথলেটিক্সরা পরবর্তী স্তরগুলোয় ভালো রেজাল্ট করবে। পূর্বেও রাজ্য স্তর থেকে গোল্ড মেডেল নিয়ে এসেছে এই চক্রের ছাত্র তুষান সরকার। দু ও দু দুবারের জঙ্গিপুর মহকুমা স্তরীয় খেলার আয়োজক সুতি এক চক্রের মাননীয় এসআই অফ স্কুল এবছরও আশাবাদী। জানুয়ারি মাসের প্রথম দিকে সুতি এক ব্লকের ছয়টি গ্রাম পঞ্চায়েতের খেলাগুলি অনুষ্ঠিত হয়। এই খেলাগুলিতে আহিরন জিপি কনভেনার ছিলেন বিদ্যুৎ কুমার দাস, বহুতালি G P convener Parimal Ghosh, Nurpur G P convener Jatin Das, বংশবাটির সন্তোষ মাঝি, সাদিকপুর জিপি কনভেনার অমিত দত্ত, হারুয়ার ঝুকুন মাঝি শিক্ষক মহাশয়েরা। সেখান থেকে আজকের প্রতিযোগীরা উঠে এসেছে। সকল খুদে ছেলে মেয়েদের মধ্যে স্পোর্টসম্যান স্পিরিট ও উন্মাদনা ছিল দেখার মতো। মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় West Bengal Board of Primary এডুকেশনের সহায়তায় সুতি এক সার্কেলের আজ খেলাটি অনুষ্ঠিত হলো। শিক্ষক ও শিক্ষিকাদের সম্মিলিত প্রয়াসে এই ক্রীড়া উৎসবে পরিণত হয় আজ। এসআই অফ স্কুলস মাননীয় অরিন্দম দত্ত মহাশয় খেলা শেষে ব্লকের এই বছরের প্রাথমিক শিক্ষাস্তরীয় খেলায় বেস্ট পারফরমেন্সদের জন্য সেরা গ্রাম পঞ্চায়েত আহিরন জিপির স্পোর্টস কনভেনারের হাতে সুতি এক চক্রের বিশেষ পুরস্কার স্মারক চ্যাম্পিয়ন ট্রফি দু তুলে দেন।